প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, যদি আমরা মন দিয়ে দেখি, তাহলে জড়পদার্থের জড়ত্ব বলতে আসলে কি বুঝি? আমরা জানি যেটা ভারী, শক্ত, ঘন এবং যেটা আমাদের ইন্দ্রিয়ের কাছে প্রতিরোধ সৃষ্টি করে, তাকেই আমরা বলি জড়। একটা পাথরকে ধরলে তার মধ্যে আছে দৃঢ়তা, ঘনত্ব, প্রতিরোধ। আমরা ভাবি এটাই বাস্তব, এটাই পদার্থ, এটাই জড়। কিন্তু শ্রী অরবিন্দ বলছেন, এই জড়ত্ব আসলে চেতনারই এক বিশেষ রূপ। জড় মানে চেতনার অভাব নয়, বরং চেতনা সেখানে এত গভীরভাবে লুকিয়ে আছে যে আমাদের ইন্দ্রিয় তা ধরতে পারে না। চেতনার প্রকাশ সেখানে এত ঘনীভূত যে তার গতি থেমে গিয়ে স্থিরতার আকার নিয়েছে। তাই জড় মানে চেতনার বিপরীত নয়, জড় মানে চেতনার জমাট রূপ, স্থবির দীপ্তি। আমাদের ইন্দ্রিয় যেমন স্পর্শ পেলে জিনিসকে বাস্তব মনে করে, তেমনি রূপধাতু বা পদার্থচেতনা আমাদের কাছে বাস্তব বলে মনে হয়, কারণ সেটা প্রতিরোধ করে। যদি এই প্রতিরোধ না থাকত, যদি সবকিছু স্বচ্ছ, তরল, অনন্ত হতো, তবে আমরা বাস্তব বলতাম কাকে? এই দৃঢ়তা, এই মূর্ততা, এই ঘনত্বই জড়ের ধর্ম, অথচ এই জড়ত্ব ক্রমে সূক্ষ্মতর হতে পারে। যেমন বায়ু, জল, আলো, এগুলো ক্রমেই হালকা, সূক্ষ্ম এবং কম প্রতিরোধী। তখনই দেখা যায় চেতনার অনুভূতিও তাদের মধ্যে বেশি প্রবাহিত হয়। অর্থাৎ জড়ের ভেতরেও আছে এক প্রবণতা, স্থূল থেকে সূক্ষ্মের দিকে উঠবার, ভারী থেকে হালকা হবার, সীমা থেকে অসীমে ছুটে চলার। এই যাত্রাকেই শ্রী অরবিন্দ বলেন রূপধাতুর উৎক্রমণ, রূপের উত্তরণ, পদার্থের পরিশুদ্ধি, জড় থেকে চেতনার দিকে এক অবিরাম অভিযান। বৈদিক যুগের ঋষিরা পৃথিবীকে মেনেছিলেন ক্ষিতি, জড়ের প্রতীক। কারণ সমস্ত স্থিরতা, ঘনত্ব এবং মূর্ততার সর্বোচ্চ প্রকাশ এখানে। কিন্তু পৃথিবীর মধ্যেই নিহিত আছে সমস্ত ঊর্ধ্বযাত্রার সম্ভাবনা। ব্যোম থেকে ক্ষিতি পর্যন্ত পাঁচটি ভূত, আকাশ, বায়ু, অগ্নি, জল, মাটি, একটি ধারাবাহিক রূপান্তরের ধারা। আকাশ হচ্ছে সূক্ষ্মতম কম্পন, মাটি হচ্ছে স্থূলতম ঘনতা। আর এই ধারার মধ্য দিয়ে চেতনা ক্রমে নেমে আসে, শুদ্ধ থেকে স্থূলে, অদৃশ্য থেকে দৃশ্যে, অসীম থেকে সীমায়। এভাবেই জড়ের সৃষ্টি। কিন্তু শ্রী অরবিন্দ এখানেই থেমে যান না। তিনি বলেন, এই জড়ত্ব চেতনার অবসান নয়, বরং চেতনার প্রস্তুতি।
যখন চেতনা নিজেকে মূর্ত করতে চায়, তখনই সে রূপ নেয়, শরীর নেয়, ঘন হয়। যেন এক অসীম সত্তা নিজেকে উপলব্ধি করার জন্য নিজেই নিজের সামনে একটি আয়না বানায়। সেই আয়নাই জড়, সেই আয়নাই পদার্থ। রূপধাতু তাই এক অর্থে চেতনার ক্ষেত্র, তার লীলা, তার উপকরণ। মন, প্রাণ ও আত্মা এই জড়ের মধ্যে তাদের খেলার মঞ্চ খুঁজে নেয়। কিন্তু এখানেই শেষ নয়, কারণ জড়ের আর তখন জড় পরিণত হবে দিব্যরূপে। শ্রী অরবিন্দ বলেন, যেমন ধাতুতে আগুন ঢুকলে তা দীপ্ত হয়ে ওঠে, তেমনি চেতনা যখন জড়ের মধ্যে প্রবেশ করে, তখন জড় উজ্জ্বল হয়ে ওঠে। এই কারণেই মানুষ, যে একই সঙ্গে জড়, প্রাণ, মন ও আত্মার সংমিশ্রণ, সেই এই বিবর্তনের মূল কেন্দ্র। মানুষের দেহ জড়ের দ্বারা গঠিত। প্রাণে সে জেগে থাকে, মনের মাধ্যমে সে ভাবে, আর চেতনার মাধ্যমে সে উপলব্ধি করে। মানুষের মধ্যে এই চারটি স্তরই উপস্থিত, তাই তার মধ্যেই লুকিয়ে আছে ঈশ্বরীয় বিকাশের সম্ভাবনা। জড় থেকে প্রাণ, প্রাণ থেকে মন, মন থেকে অতিমানস, এই ধারাই বিশ্ববিবর্তনের মূল ছন্দ। জড় একদা ছিল স্থির, কিন্তু তার ভেতরেই জন্ম নিল প্রাণ, জীবনের উষ্ণতা। প্রাণের মধ্যেই জেগে উঠল ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রবৃত্তি। তারপর মন এসে প্রাণকে নিয়ন্ত্রণে আনল, চিন্তা করতে শিখল, ভাবতে শিখল। আর এখন মানুষের মধ্যে অতিমানসের আলো ফুটতে শুরু করেছে, যেখানে চিন্তা আর তর্ক নয়, বরং সরাসরি জ্ঞানের দীপ্তি। এইভাবে রূপধাতু ক্রমে উঠছে, নিজেকে রূপান্তর করছে, চেতনার উচ্চতর রূপে বিকশিত হচ্ছে। শ্রী অরবিন্দ বলেন, যদি এই ধারা অব্যাহত থাকে, তবে একদিন মানুষের দেহ দিব্য হয়ে উঠবে। এ দেহ আর কেবল মাটির, রক্তমাংসের কারাগার থাকবে না, বরং চেতনার উপযুক্ত বাহন হয়ে উঠবে। একদিন মানুষ এই পৃথিবীতেই দেবমানব হবে, যে দেহে মৃত্যু থাকবে না, ক্লান্তি থাকবে না, ভেদ থাকবে না। এই দেহ হবে হিরণ্ময়, সেই প্রাণ হবে দিব্য, সেই মন হবে আলোয় ভরা, আর সেই চেতনা হবে আনন্দময়, চিরন্তন। তিনি বলেন, জড়ের ভেতরেও এক বিরাট দিব্যক্রতু, অর্থাৎ ঈশ্বরীয় উদ্দেশ্য কাজ করছে। এই উদ্দেশ্যই ধীরে ধীরে জড়কে রূপ দিচ্ছে প্রাণে, প্রাণকে উন্নীত করছে মনে, মনের মধ্যে ফুটিয়ে তুলছে আত্মার জাগরণ। জড়ের মধ্যে তাই চেতনার একটি অনন্ত যাত্রা লুকিয়ে আছে। এই জড় জগতের নিয়মগুলো শাশ্বত নয়, এগুলো হচ্ছে একটি মহাযাত্রার মধ্যবর্তী পর্ব, এক সাময়িক কাঠামো, যার মধ্যে দিয়ে ঈশ্বর নিজেকে প্রকাশ করছেন। যেমন একদিন জড়ের ভেতর থেকে প্রাণ জন্ম নিল, তেমনি একদিন এই দেহেই জাগবে অতিমানস।
যেমন এখন আমরা মনন করি, তেমনি একদিন জ্ঞান স্বতঃ প্রবাহিত হবে, ভাবনা ছাড়াই উপলব্ধি আসবে, প্রশ্ন ছাড়াই উত্তর প্রকাশ পাবে। তখন মৃত্যু আর জীবন আলাদা থাকবে না, সমস্ত কিছু মিলেমিশে যাবে এক ঈশ্বরীয় ঐক্যে। তিনি বলেন, আমাদের দেহ কেবল মাংস আর হাড় নয়। এই দেহের পেছনে আছে একাধিক স্তর: অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় এবং আনন্দময়। প্রত্যেক স্তরেরই নিজস্ব রূপধাতু আছে, নিজস্ব সূক্ষ্ম দেহ আছে। এখন আমরা কেবল স্থূল দেহের চেতনা জানি, কিন্তু যোগসাধনার মাধ্যমে এই সূক্ষ্ম স্তরগুলো উন্মোচিত হয়। তখন মানুষ অনুভব করতে পারে সূক্ষ্ম জগতের বায়ু, আলো, শক্তি, স্পন্দন, যেগুলো সাধারণ চোখে দেখা যায় না কিন্তু আছে। এই অবস্থায় প্রাচীন ঋষিরা অর্জন করেছিলেন, যখন তাঁরা বলতেন দেহই দেবমন্দির, এই দেহই ঈশ্বরের আবাস। তখন দেখা যায় রূপধাতু আর জড় নয়, বরং আলো ও শক্তির প্রবাহ। প্রতিটি কোষে জেগে ওঠে চেতনার দীপ্তি, প্রতিটি শ্বাসে বয়ে চলে দিব্যশক্তির ধারা। তখন দেহ আর কারাগার নয়, দেহ হয়ে ওঠে মন্দির, প্রাণ হয়ে ওঠে যজ্ঞাগ্নি, মন হয়ে ওঠে পূজার ফুল, আর চেতনা হয় দেবতার স্পর্শ। তাহলে প্রশ্ন জাগে, এই জড় আর চেতনার মাঝখানে কি আছে? শ্রী অরবিন্দ বলেন, এর মধ্যবর্তী আছে এক বিশাল সোপানমালা, যেখানে ধীরে ধীরে চেতনা ঘন থেকে হালকা, অচেতন থেকে সচেতন, সীমিত থেকে অসীমে উঠছে। এই সোপানগুলোই হচ্ছে বিভিন্ন লোক বা ভূমি, ভূ ভুব শক মোহ জনক তপ সত্যম। এগুলোর মধ্যে দিয়ে চেতনা আরোহণ করছে, নিজের উৎসের দিকে ফিরে যাচ্ছে। এইভাবে রূপধাতুর উৎক্রমণ মানে হচ্ছে পদার্থ থেকে শুরু করে চেতনার মহাশিখরে পৌঁছনোর সেই অনন্ত যাত্রা। সেখানে প্রতিটি স্তরে রূপধাতুর প্রকৃতি বদলায়, স্থূলতা হারায়, সূক্ষ্মতা লাভ করে, প্রতিরোধ গলে গিয়ে প্রবাহে রূপ নেয়। একসময় আসে যখন রূপ আর রূপ থাকে না, চেতনা হয়ে যায় মুক্ত, বিস্তৃত, অনন্ত। তখনই প্রকাশ পায় সচ্চিদানন্দ, অর্থাৎ সত্য, চেতনা, আনন্দের একাত্ম অনুভব। কিন্তু এই পথ সহজ নয়, কারণ জড়ের অভ্যন্তরে আছে জড়তার প্রতিরোধ, অভ্যাসের টান, অচেতনার ঘন কুয়াশা। চেতনা যখন এই ঘন অন্ধকার ভেদ করে উপরে উঠতে চায়, তখন প্রতিটি স্তরে তাকে সংগ্রাম করতে হয়। এই সংগ্রামই আমাদের জীবনের কষ্ট, বিভ্রান্তি, ভোগান্তি, ব্যর্থতা। আমরা ভাবি জীবন যেন শাস্তি, কিন্তু শ্রী অরবিন্দ বলেন, না, এই সবই চেতনার বিকাশের প্রয়োজনীয় ধাপ। যেভাবে লোহা আগুনে পুড়লে দীপ্ত হয়, তেমনি দেহমন প্রাণও কষ্টের মধ্য দিয়ে পরিশুদ্ধ হয়।
এইভাবে জড়ের ভিতরেই জন্ম নেয় জ্ঞানের শিখা, প্রেমের উষ্ণতা, শক্তির দীপ্তি। যখন এই তিনটি শক্তি, জ্ঞান, প্রেম, শক্তি একত্রে কাজ করে, তখন জড় ধীরে ধীরে রূপান্তরিত হতে শুরু করে। তখন আমাদের চোখে দেখা জগতও অন্যরকম হয়ে ওঠে। আমরা দেখি পাথরেও প্রাণ আছে, গাছে চেতনা আছে, বাতাসে আনন্দের কম্পন আছে। তখন সবকিছুই ঈশ্বরের প্রকাশ মনে হয়। এই অবস্থাকেই শ্রী অরবিন্দ বলেন দিব্যদৃষ্টি, যেখানে রূপ আর নামের বাইরে দেখা যায় এক অনন্ত ঐক্য। এই চেতনা যখন সম্পূর্ণ জাগে, তখন জড় আর সীমা থাকে না। তখন পদার্থ পরিণত হয় আনন্দে। তখন মৃত্যু মানে নবজন্ম, পরিবর্তন মানে বিকাশ, আর জগতের প্রতিটি আন্দোলন হয় এক দিব্যলীলা। তখনই আমরা বুঝি, জড় আর চেতনা দুটি নয়, বরং একই সত্তার দুটি দিক। জড় হল অবতরণ, চেতনা হল আরোহণ, জড় হল ভিত্তি, চেতনা হল শিখর। এই উপলব্ধি থেকেই শ্রী অরবিন্দ বলেছিলেন, পৃথিবীই হবে দিব্যজীবনের মঞ্চ। মুক্তি মানে জগৎ থেকে পালানো নয়, বরং জগৎকে রূপান্তর করা। মুক্তি মানে জড়কে ত্যাগ নয়, বরং জড়কে আলোকিত করা। তাই রূপধাতুর উৎক্রমণ মানে শুধু দার্শনিক তত্ত্ব নয়, বরং মানবজাতির ভবিষ্যৎ সম্ভাবনা। তিনি আমাদের আহ্বান জানান, তুমি পালাইও না, পরিবর্তন করো, তুমি ত্যাগ করো না, রূপান্তরিত করো, তুমি মৃত্যুকে ভয় করো না, কারণ মৃত্যু হচ্ছে নবজন্মের দ্বার। এই বিশ্বাস, এই আস্থা, এই দৃষ্টিই মানুষকে নিয়ে যাবে তার পরবর্তী ধাপে, দেবমানবতার দিকে। এই পৃথিবী জড় নয়, এ এক জাগ্রত মন্দির। প্রতিটি কণায় নিদ্রিত আছে ঈশ্বরের স্বপ্ন। আমাদের দেহ, মন, প্রাণ সবই সেই স্বপ্নের বাহন। একদিন এই স্বপ্ন জেগে উঠবে, এই জড় দীপ্ত হবে, আর এই মানুষ, এই মর্তমানব দেবমানবে রূপান্তরিত হবে। তখনই পূর্ণ হবে রূপধাতুর উৎক্রমণ, যখন জড় হয়ে উঠবে চেতনা, সীমা হয়ে উঠবে অসীম, মানুষ হয়ে উঠবে ঈশ্বরের প্রতিরূপ। জড় মানে মৃত্যু নয়, বরং ঈশ্বরের ঘুমন্ত চেতনা। আর চেতনা মানে পালানো নয়, বরং জড়ের মধ্যেই জেগে ওঠা ঈশ্বরীয় আলো। এই দুইয়ের মিলনেই সৃষ্টি হয় দিব্যজীবন, যেখানে মাটি হয় স্বর্ণ, দেহ হয় মন্দির, মন হয় বেদী, আর আত্মা হয় সেই চিরন্তন অগ্নি যা কখনো নিভে না। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।